কমলিনীকে হাসপাতালে দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়ল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনীর মা ফোন করে নতুনের কাছে আর বলতে লাগলো, বুড়ি তো অনেক শরীর খারাপ, সে খবরটা কি তুমি পেয়েছো? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ পেয়েছি মাসিমা। তখন বলতে লাগলো, তুমি কি তাকে দেখতে গিয়েছিলে? তখন নতুন বলতে লাগলো, না মাসিমা আমি দেখতে যাইনি। আমি দেখতে যাবো কেন, ওর দায়িত্ব তো ওর ছেলেরা নিয়েছে আর আমি হলাম বাইরের একজন, তাহলে আমি কেনই বা দেখতে যাব? এই কথা শুনে তখন বলতে লাগলো, ও ঠিক আছে, আমার না ভুল হয়েছে তোমাকে ফোন করা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি রেখে দিচ্ছি। নতুন তখন বলতে লাগলো, মাসিমা আপনি আমাকে ভুল বুঝবেন না প্লিজ, আপনি ওখানে যান, গিয়ে অবস্থাটা দেখুন। আমি তো জানি বৌঠানের অনেক সময় বুকে কফ জমে গিয়ে একবার মনে আছে নিউমোনিয়া হয়ে গেছিলো। তখন বলতে লাগলো, সেই জন্য তো আমি তোমাকে ভরসা নিয়ে ফোনটা করেছিলাম, আমার ভুল হয়ে গেছে, না আমার মেয়েকে আমার বাড়িতে নিয়ে আসতে হবে। এই কথা শোনার সাথে সাথে রেশমি তখন বলতে লাগলো, ও তাহলে ওকে যদি এখানে নিয়ে আসেন তাহলে তো আমার ভরসা নিয়ে আসতে হবে। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, তোমার ভরসায় কেন আমরা আমাদের মেয়েকে নিয়ে আসবো? তখন এই কথা শুনে বলতে লাগলো, তাহলে আমাদের মেয়েটাও তো বড় হয়েছে, বাড়িতে রুম তিনটে, তাহলে আমাদের মেয়েরও তো একটা রুম লাগে, আর ওকে যখন নিয়ে আসা হবে তখন ও থাকবেটা কোথায়? তখনই কমলিনীর মা বলতে লাগলো, কেন আমার রুমে থাকবে, ও ভুলে গেছো কেন, ওটা ওরও বাপের বাড়ি। আর অন্যদিকে দেখা যায় কমলিনী অসুস্থ হয়ে পড়ে আছে। তখন সেখানে মিতি বসে বসে কান্না করতে থাকে আর বলতে লাগলো, ও মা, মা তুমি ওষুধটা খাও না, তুমি সুস্থ হয়ে যাও না, আমার তো সামনে এক্সাম, আর তোমার যদি এমন অবস্থা হয় তাহলে আমি কি মন দিয়ে লেখাপড়া করতে পারবো? আমার তো পড়ালেখায় একদম মন বসছে না, সবসময় তুমি আমার পাশে বসে থাকো, আমি এই রাত জেগে পড়ালেখা করি। এই এইদিকে কমলিনীকে দেখার জন্য কমলিনীর মা বাবা এবং ভাই রেশমি সবাই চলে আসে। আর তখনই সেখানে কুর্চি বলতে লাগলো, ও বৌমনি বৌমনি ওষুধটা অন্তত পক্ষে খাও, তুমি যদি এইভাবে অসুস্থ হয়ে পড়ে থাকো তাহলে আমাদের কী অবস্থা হবে? তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, তুমি এমন কাজ করছো কেন, আরে ওষুধটা তো অন্তত পক্ষে খাবে। তখনই কমলিনীর বাবা আর মারা বলতে লাগলো, মেয়েটা না কি অবস্থা হয়ে গেছে, ওকে আমরা নিয়ে যাব, ওকে অন্য একটা ভালো ডাক্তার দেখাতে হবে, আমার মেয়েটার কেন এমন অবস্থা হয়ে আছে। তখনই সেখানে বুবলা চলে আসে আর এসে বলতে লাগলো, কি অবস্থা এখন? তখন কমলিনীর বাবা বলতে লাগলো, ও কি অবস্থা এখন সেটা আমাকে জিজ্ঞেস করছো, তোমরাই তো আমাদের থেকে ভালো জানবে, কারণ তোমরাই তো বাড়িতে আছো। তখনই বর্ষা বলে উঠে, আমরা কীভাবে জানবো একটা সংসারের কত খরচ, আর সেটা বুবলাইকে একা বহন করতে হয়, এক মাসে এক লাখ টাকার উপরে খরচ, এত টাকা কোথায় পাবে? তখন এই কথা শোনার সাথে সাথে ঠাম্মি বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সেটা তো চারটেখানে মুখের কথা না বাবা, এত টাকা খরচ এই সংসারে, একদম ঠিক কথা বলছে বর্ষা। তখনই এই কথা শুনে কুর্চি বলতে লাগলো, শুনো বর্ষা, তুমি কিন্তু এভাবে কথাটা বলতে পারো না, আর বুবলাই তোকে একটা কথা বলি, আমার যে চাকরির টাকাটা সেটাও তোর ওখানে যাবে, মার পেনশনের কিছু টাকা সেটাও তোর ওখানে যাবে, তুই একলা খরচাটা করছিস না, সেই কথা বলে দে তোর বউকে ভালো করে। আর তুই রোজ রোজ এক্সারসাইজ করছিস বলে ছয়টা করে ডিম এক কিলো মাংস খাচ্ছিস, সেই খরচটা কমিয়ে দে, তাহলে দেখবি এমনিতে সংসার খরচ কমে যাবে। তখনই কমলিনীর মা বলতে লাগলো, আমরা এখানে এসেছে আমার মেয়ের অসুস্থ সেটা দেখতে না, তোমাদের পরিবারের সাংসারিক খরচার হিসাবটা নিতে, সেটাই তো বুঝতে পারছি না। না না, আমরা আমাদের মেয়েকে এখানে কিছুতে রাখবো না। আমার মেয়েটা এমন অসুস্থ হয়ে আছে আর তোমরা তোমাদের পারিবারিক সংসারের খরচ নিয়ে ঝগড়া করছো, সেটা তো মোটেই উচিত না। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে?